জানে মন জানে যা, এলো আজ মনে প্যার কা নশা।
অনেকদিন দেখা হয়নি, তারপরে সেই গণেশ পুজোয় দেখা হয়েছিল, তাই তো?
জানে যা, এলো আজ মনে প্যার কা নশা। জানে মন জানে যা, তুঝে ইয়াদ করে দিল হমেশা। টুকরো টুকরো আশা মনে দেশ নশে।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন চলে এসেছিলাম একটা রাজা বাজারে, একটা এই যে দেখতে পাচ্ছ একটা পাঞ্জাবি কেনার জন্য। এখন কেনা কমপ্লিট, এখন যাব আমরা কলেজের দিকে ঘুরবো। আর আজ সরস্বতী পুজো বলে কথা, আজকে একটা স্পেশাল কিছু করতে হবে। তো চলো, আর সবাইকে প্রথমে জানাই সরস্বতী পুজোর স্মৃতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর সবাই খুব আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও আর খুব ভালোভাবে আনন্দ করো, ঘোরো ফেরো, যাই হোক। আর সবার প্রথম হচ্ছে কলেজে গিয়ে এখন পুষ্পাঞ্জলি দেবো। আর এখন বাজে প্রায় 2:30, অঞ্জলি দেবো, তারপরে আবার স্কুলের দিকে যাবো। তো অনেকগুলো জায়গায় ঘোরার ইচ্ছা আছে, তো কোথায় যাবো তো সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। আর স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি অনেক জায়গায় ঘুরবো আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে। তো চলো, আরও এটা হচ্ছে আজকে আমার লুক, মোটামুটি কেমন লাগছে বলো? এইটা আজকে কিনলাম তো। তো চলো এখন যাওয়া যাক কলেজের উদ্দেশ্যে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ওই এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, চল।
হ্যাঁ আছে।
তো ফাইনালি আমার ক্যামেরাম্যান এই যে এখন চলে এসেছে। তো দুজন ফাইনালি ঘোরার জন্য চলে এসেছি। এখন যাব আমরা, যে মানে যাচ্ছে, হ্যাঁ
দুজন ঘুরবো সরস্বতী পুজোতে, অনেক মণ্ডপে যাব, সেগুলা ভিডিওতে অবশ্যই আপলোড করা হবে। তো তোমরা ভিডিওটি গিয়ে দেখো। ভিডিওটি শুধু দেখলে হবে না, তার পাশাপাশি কমেন্ট, শেয়ার, লাইক প্রচুরভাবে করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর আমার এই বন্ধুটাকে কমেন্ট, লাইক, শেয়ার ভালোভাবে করে আরও,
আর তার জন্য হচ্ছে আমি আরো মোটিভেট হবো। হ্যাঁ সালা, হ্যাঁ, তো তার জন্য আমি হচ্ছে আরো মোটিভেট হবো তো ভিডিও বানানোর জন্য, তোমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেবে।
হ্যাঁ, মোটিভেট করো যাতে আরও ভালোভাবে ভিডিও বানাতে পারে আগামী দিনে।
ঠিক আছে, ঠিক আছে, আর বেশি বলতে হবে না। এটা বলছি তো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড এসছে নাকি?
না না না, আমি single, I am single boy.
হ্যাঁ, সে তো সবই আমার কেস গো। এ কি জ্বালা, এ কষ্ট, আমাদের কষ্ট কোথায় রাখবো। তো চলো আজকে দেখা যাক কলেজে গিয়ে কাউকে পাই কিনা,
बहुत तेज हो रहा है, बहुत तेज।
যেহেতু এতদিন পর্যন্ত পাইনি কাউকে, তো দুজনেই সিঙ্গেল আছি, ঠিক আছে। এখন দেখা যাক, যাই ওইখানে, ওইখানে যদি পাই কাউকে ধরার চেষ্টা করবো, ঠিক আছে, তুলে নিয়ে যাবো।
তো সেটাও ভিডিওতে আপলোড করবো, অবশ্যই করবো।
বাবা, তো সেটাও সে ভিডিওটি আপলোড করবে, ঠিক আছে। তো চলো সমস্ত কিছু রাখবো, যা করছি না আজকে সমস্ত রাখবো।
হ্যাঁ
তো চলো। সো ফাইনালি আমরা চলে এসেছি এখন কলেজের ভেতরে। তো যাচ্ছি, ঠিক আছে, আমি আর বন্ধু যাচ্ছি। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি পূর্ববর্তী কলেজের ভেতরে। আর তাহলে এখন আমরা চলে এসেছি পুরোপুরি পিকে কলেজের সামনে। তো আমাদের সামনে পুজো হচ্ছে, তো সেটার সামনে আছি। তো চলো এখন তোমাদের দেখাই কলেজের সরস্বতী পুজোর প্যান্ডেলটা কি করেছে। তো চলো, এটা হচ্ছে এবছর কলেজের সরস্বতী পুজোর প্যান্ডেল, ঠিক আছে। তো আমরা প্রত্যেক বছরই আসি আর এই জায়গাটায় প্লেস করে। তো এই জায়গাটায় মানে বেশি বড় প্যান্ডেল করে না, ছোট সেরকম প্যান্ডেল করে, কিন্তু অনেকটা সুন্দর করে। আর সব থেকে বেশি এই কলেজে আমরা লোক দেখতে পাই। তো যে কোনো প্যান্ডেলে, আর সামনে অনেকগুলো প্যান্ডেল আছে। তো এখানে কেমন আছেন? ভালো বাবা, কেমন আছে? নমস্কার। হ্যাঁ ভালো আছেন? ভালো লাগলো। তো এখানে কখন আসা হয়েছে? কি কখন আসা হয়েছে এখানে?
আমি এক্ষুনি আইলি ভাই, মানে পূজা পূজা হওয়ার পরে।
এক্ষুনি আইলো, ঠিক আছে, এ আসছি, চল চল। ফাইনালি আমরা চলে এসেছি এই জায়গাটায়। তো এখন একটু ঘোরাঘুরি করছে তা, আর এখানে বন্ধু তার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে, কথা বলছে, ঠিক আছে। কথা বলা কমপ্লিট করার পর তো আমরা আবার ভিডিও বানাবো। তো এখন ভালো, তো দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন এসেছি এই জায়গাটায়। এখন ভিডিও বানানো কমপ্লিট হওয়ার পর ফটো ফটো শ্যুট করব। আর সামনে তো এদিকে আয়। আর গাইস একটা কথা কানে কানে বলি, ঠিক আছে, যে যারা বাড়িতে জানিয়ে আসেনি না তাদের সবার আজকে ফেস রিভিল করে দেবো, ঠিক আছে, সবটা জেনে
ওরে বাবা!
ওই এদিকে আয়, একটা কথা বলবো, আয় এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে আয়। ওই একটা জিনিস করলে কিভাবে কিরকম হয় বল?
কি বল?
অনেকে এখানে যে অনেক মেয়েরা আসছে বা ছেলেরা আসছে, তো অনেকজন তার বাড়িতে না জানিয়ে আসছে বল, অবশ্যই।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
তো তাদের যদি আমি ভিডিওর মাধ্যমে সবাই দেখিয়ে দিই কেমন হবে?
হ্যাঁ দেখাতে পারিস, কোনো অসুবিধা নেই।
তো গাইস এইটাই করছি না, ঠিক আছে। এখন একটু সেদিকে গেছিলাম, তো অনেকেই বসছে। কেউ যদি কোনো বাড়ির লোক চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কার মেয়ে কার ছেলে এখানে ঘুরতে এসছে আর বাড়িতে না জানে, ঠিক আছে। সবটা দেখে যাবে, মানে দেখে নেবে আর সবটা জানিয়ে বলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে কেউ কেস খাওয়াবে না কিন্তু, সব কিছু ঠিক আছে, কেস খাওয়ালে হবে না।
এখন না কেসের
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
আমরা হচ্ছে লাইফ মানে লাইফস্টাইল ব্লগার। তো আমাদের রাস্তায় ঘুরে, তো কোনো অনুষ্ঠানে ঘুরে বা কোনো প্যান্ডেলে ঘুরে ঘুরে ভিডিও বানাতে হয়।
হুম হুম,
যদি এই ভিডিও বানাতে বানাতে তো কেউ যদি চলে আসে তাতে তো আমার কোনো দোষ নেই বা আমাদের কোনো দোষ নেই, সেটা হচ্ছে ভিডিওতে চলে এসেছে, তো আমাদের কোনো দোষ নেই, ঠিক আছে।
কোনো দোষ নেই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমাদের ভাই ব্লগ করছি, কোনো প্রবলেম নেই। আর যারা দেখতে যাচ্ছ আর বাড়িতে অবশ্যই গাইড করে রাখবে, ঠিক আছে। তো চলো এখন আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেছে, তো তার সঙ্গে দেখা করি। তো চলো, ভালো আছেন? ভালো এই ভালো, কেমন আছেন বলো? হ্যাঁ, এখন একটা বান্ধবীর সঙ্গে মোটামুটি দেখা হয়ে গেছে। এই যে একজন এসে, অনেকদিন দেখা হয়নি, তারপরে সেই গণেশ পুজোয় দেখা হয়েছিল, তাই তো? তো গণেশ পুজোয় দেখা হয়েছিল, আবার এসেছি আজকে, দেখা হলো, দেখা হয়ে ভালো লাগলো। তোর কেমন লাগছে বল?
হাতে টাকা পড়ি নেই, টাকা পড়ি থাকলে ভালো লাগবে।
আমরা রেরা করে কথা বলে ভালো লাগবে বল। তো ঠিক আছে, একটু চেষ্টা করছি, যেহেতু আমরা বন্ধু বান্ধবী কিন্তু গোগা ভাষায় কথা বলি, আজকে থেকে রেরা একটু ট্রাই করবো, কেমন লাগে সেটাই দেখবো। তো আর কে কে এসছে?
আমি একা এসেছি।
তো এ দাদাও এসেছে। তো দাদার নাম কি? সত্যজিৎ মন্ডল। লজ্জা লাগছে নাকি? কিছু বলার আছে?
কি বলবো, কি বলবো?
হ্যাঁ, খাবে তো টাকা বলতে ওই যে আমাকে খাবে বললে খাবে না।
টাকা দাও। কবে? একদম না।
একটা জিনিস আমি মানে বুঝেছি ভাই, মেয়েদের কাছে কোনো সময় টাকা থাকলেও থাকে না, এই হচ্ছে অন্ত প্রমাণ।
হ্যাঁ,
এই যে
একদিনেই উড়ে খরচ
খরচ না থাকে, পকেটে থাকবে কিন্তু বের করবে না।
বের করা হবে না। হ্যাঁ, খরচ করবে।
হ্যাঁ, এই ছেলেটা বুঝতে পেরেছে কিছু। তো
তাহলে আমাকেই বয়ফ্রেন্ড খুঁজে দেবে, তাহলে আমি তোমাকে গার্লফ্রেন্ড খুঁজে দেবো।
বয়ফ্রেন্ডটা কত আছে, তুমি নেবে কি? নেবে নেবে বরাবর মানে কিরকম দরকার বলো?
বরাবর বরাবর। হ্যাঁ হ্যাঁ নেবো। আমি তোমাকে বয়ফ্রেন্ড খুঁজে দেবো না গার্লফ্রেন্ড খুঁজে দেবো, তুমি আমাকে বয়ফ্রেন্ড খুঁজে দেবে।
এখানে কোনো বয়ফ্রেন্ড নেই নাকি?
হ্যাঁ,
না দাও।
তাহলে ভাইস ভার্সা, অদল বদল।
হ্যাঁ হ্যাঁ।
আমি খুঁজে দিতে পারি। এখন কতজন আছে এটা বললেই চলে আসবে।
আচ্ছা।
এদিকে থাকা, এদিকে থাকা
আমি বলুম না, আমার শরম করে।
নাকি? ঠিক আছে। তো দাদাভাই, এখন দাদাভাইয়ের সঙ্গে দেখা হলো, কেমন লাগছে?
ভালো ভালো, খুব ভালো।
মেয়েরা কেমন?
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
মেয়েরা এখানটা ভালো, তুই প্রেম কর একটা।
হ্যাঁ, প্রেম করো, মেয়ে খুঁজে দেবে একটা,
কোনটাকে চয়েস করবি বল?
হলো।
বলবো নিয়ে আসবে, নিয়ে আসবে।
হ্যাঁ, নিয়ে আসবো। চল আমার সঙ্গে চল।
আমি বলুম না, আমার শরম করে।
ঠিক আছে, দাদাকে আমি বলবো, কিন্তু এটা ক্যামেরার মধ্যে বলা যাবে না, ঠিক আছে, ক্যামেরার পেছনে বলবো। বাই the way guys, আমরা তুই পুষ্পাঞ্জলি দিসনি তো? পুষ্পাঞ্জলি দিসনি কেন? তো হ্যাঁ বল। তুলছি। কার তোমার? 5 টাকা পিস ফটো নেবে? নেবে, ঠিক আছে। ছবি ভালো, আমার এই ক্যামেরায় ছবি তুলি, যেগুলো পোস্ট করি সেগুলো কিরকম হয়? ভালো হয় তো? হয় না,
गजब बेइज्जती है।
বেকার বেকার বেকার। এত মেয়ে ভালো বলছো আর তুমি না বলছো।
বাইরে।
তো এখন হচ্ছে ঘোরাঘুরি কমপ্লিট হলো, ঠিক আছে। এ হচ্ছে আমার জন্য মেয়ে দেখবে, আমি এর জন্য ছেলে দেখবো।
না, ছেলে না, মেয়ে দেখ।
কি ও সরি সরি সরি, মিস্টেক, থোড়া সা গলতি হো গয়া মুঝে। এর জন্য আমরা হচ্ছে মেয়ে দেখবো, ঠিক আছে।
अच्छा।
মেয়েটা এত জনের মধ্যে এমনিতে মেয়ে পাওয়া যায় না। দাঁড়া, এখন কোথায়? এখনো কোথাও না। তো এখন আমরা ঘুরে ঘুরে মেয়ে খুঁজবো, ঠিক আছে, মেয়ে কোথায় পাই, ঠিক আছে।
A few moments later.
এখানে আমাদের ফটোশ্যুট চলছে, ঠিক আছে। ওইখানে যে আমাদের হিরোইন বসে আছে, আর এখানে আমাদের ফটো করছে এখানে গোবিন্দদা, এখানে মডেল দাঁড়িয়ে আছে, বাহ বাহ। এখন আমাদের ফটোশ্যুট হবে, তো আমরা এখন ফটো তুলবো।
বাই the way guys, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর কিছু জায়গায় ঘুরতে গেছিলাম, তো সেগুলো তোমাদের পার্ট 2 ভিডিওতে দেখাচ্ছি। আর আজকের মতন এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা, বাই।